নওয়াপাড়া বাজার কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার মধ্যে এ যেন এক অন্যরকম বাজার। হ্যাঁ বন্ধুরা, এই নোয়াপাড়া বাজারটি আজকে আপনাদের মাঝে আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করব। এ বাজারে আপনারা পাবেন আনারস, কাঁঠাল, এছাড়াও অন্যান্য বিভিন্ন জাতের ফল ফলাদি। এই বাজারে ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে? ব্যবসা বাণিজ্য কেমন হয় এখানে? চলে, ভালোই চলে। চলে, ভালো চলে। প্রিয় ভিউয়ার্স, আপনারা তো জানেন যে আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসে থাকি, সেগুলো কিন্তু আপনারা দেখে থাকেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই পেজটিকে ফলো করেন নাই অবশ্যই ফলো করে দেখতে থাকুন আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর নওয়াপাড়া বাজার তুলে ধরবো। এই বাজারে হরেক রকম জিনিসপাতি রয়েছে যেগুলো বিক্রয় করছে। এখানে কাঁচা সবজির বাজার রয়েছে এবং মাছের হাট রয়েছে, এছাড়াও এখানে ফলমূলের বাজার বসেছে। আমি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে সড়ক, এই রাস্তা দিয়ে কিন্তু এই নোয়াপাড়া বাজারে আসা যায় এবং এই রাস্তা দিয়ে কুষ্টিয়াতে যাওয়া যায়। এই যে লক্ষ্য করুন যে আমার পিছন সাইডে পিছন সাইডে রয়েছে মেহেরপুর সড়ক। এই যে এই লাইন দিয়ে যদি যাওয়া যায় সোজা সুজি যেতে পারবেন খলিশাকুন্ডি, বামুন্দি, মেহেরপুর, কাতলামারি, আমলা ইত্যাদি এই রাস্তা দিয়ে কিন্তু যাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, এই বাজারটি কিন্তু বিশাল বড় বাজার। আমি আপনাদেরকে প্রথম চান্সে ঝুড়ি ভরা ভরা কলা রয়েছে।
কলা এগুলো পঁচিশ টাকা হালি বেচছি।
এই কলাগুলোর নাম কি? কি কলা এটা?
সবই কালার।
সবরি কলা পঁচিশ টাকা হালি, পঁচিশ টাকা হালি বিক্রয় করছে।
হ্যাঁ হালি।
এই কলাগুলো হালিতে অথবা ছড়িতে বিক্রয় করা হয়। এখানে হালিতে বিক্রয় করছে পঁচিশ টাকা করে। এছাড়াও এখানে রয়েছে আম, বিভিন্ন প্রজাতির আম, সুন্দর সুন্দর আম, মিষ্টি মিষ্টি আম। কাকা, এই আমগুলো কত করে বিক্রয় করছেন?
এগুলো ষাট টাকা কেজি বেচছে।
এই আমের নাম কি?
এটার নাম আরশি নাম, ঝিনুক আম বলে এটা।
ঝিনুকাম। এই আমগুলো খুবই মিষ্টি।
মিষ্টি।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে এখানে আম বিক্রয় করছে। আমগুলো খুবই সুস্বাদু আম হবে। এই যে দেখুন এখানে হলুদ বর্ণের আম, এছাড়াও এখানে দেখছি লম্বা লম্বা আমও রয়েছে। কাকা, এই আমগুলোর নাম কি?
কাটিমন। কাটিমন
কাটিমন। এই আমগুলো কত করে কেজি বিক্রয় করছেন? একশো টাকা কেজি বিক্রয় করছে এই আমগুলো। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে আম সাজাচ্ছে, অতিরিক্ত আম ওঠে কিন্তু এই বাজারে। এখানে আনারস বিক্রয় করছে, আনারস কিনছে। এই যে দেখুন যে দাম দর চলছে হয়তো। এই যে দেখুন সুন্দর সুন্দর আনারস। এই আনারসগুলো খুবই অসাধারণ, হলুদ, সবুজ, নীল সব রকমই রয়েছে। আনারসগুলো হয়তো মিষ্টি হবে। কাকু, এই আনারসগুলো কত করে বিক্রয় করছেন?
ষাট টাকা পিস।
এক পিসের দাম ষাট টাকা। মিষ্টি হবে তাই না?
মিষ্টি হয় ফল, মিষ্টি ফল, কাঁচাটা মিষ্টি,
মিষ্টি হবে, কাঁচাটাও মিষ্টি। মিষ্টি মিষ্টি আনারস বিক্রয় করছে ষাট টাকা পিস। দেখুন যে কতগুলো কাঁঠাল,
ফল মিষ্টি হবে।
সুন্দর সুন্দর বড় বড় কাঁঠাল। কাকা, এই কাঁঠাল কত করে বেচছেন?
কাঁঠাল ঠিক আছে, দুইশো, আড়াইশো, একশো।
আপনার আপনার কাঁঠাল আপনার কত করে বেচছেন?
কাঁঠাল বেচছে দুশো আছে, একশো আছে, একশো দেড়শো আছে।
একশো টাকা, দুইশো টাকা, দেড়শো টাকা এই রকম দাম এখানকার এই সকল কাঁঠাল। ভিউয়ার্স, এ বাজারে ড্রাগন ফলও কিন্তু রয়েছে। এই যে দেখুন ভ্যানের উপরে ড্রাগন ফল, দেখুন আনারসগুলো কিন্তু আমার কাছ থেকে সেই লাগছে। কুসুরের রস বিক্রয় করছে, এই যে কুসুর, কেউ কেউ আখ বলে থাকেন, আখ বলেন আর কুসুর বলেন যাই বলেন, এটার রস বের করে বিক্রয় করছে। এই যে মেশিনের সাহায্যে, এই যে প্রযুক্তিগত মেশিনের সাহায্যে কিন্তু বের করছে রসগুলা। এই যে দেখুন, এই রসগুলো যখন বের করা হয় তারপর ছাকনা দিয়ে ছাকার পরে গ্লাস ভরে ভরে বিক্রয় করছে, দেখতে পাচ্ছেন। এই যে ভাই, এই রসগুলো কত করে বিক্রয় করেন?
পনেরো টাকা, দশ টাকা,
পনেরো টাকা গ্লাস। মানে ছোট বড় আছে নাকি গ্লাস?
দশ টাকা আর পনেরো টাকা।
ও আচ্ছা, এই যে ছোট গ্লাসগুলো বিক্রয় করছে আছে দশ টাকা করে, আর এই যে বড়গুলো বিক্রয় করছে বিশ টাকা করে, পনেরো টাকা করে, পনেরো টাকা করে বিক্রয় করছে। রসগুলো তো খুবই মিষ্টি হবে, তাই না? এটা কিন্তু একটা বিশাল সীমানা জুড়ে কিন্তু এই বাজারটি রয়েছে। যেহেতু এখন দুপুর সময়, দোকানপাট কিন্তু সেই রকম এখনো খুলে নাই, তাই একটু ফাঁকা ফাঁকা লাগছে। আমি এখন রাস্তার ওই পারে যাব, ওই পার থেকে কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করব। আমি এখানকার কিছু দোকানপাট রয়েছে, আমি সেই দোকানপাটগুলোর চিত্র তুলে ধরার চেষ্টা করছি। এই যে দেখুন, যেহেতু বাজার, এখানে তো হোটেল থাকাই লাগবে, এখানে পুরি বিক্রয় করছে, দেখতে পাচ্ছেন পুরি রয়েছে, সিঙ্গারা রয়েছে, এছাড়াও এখানে অনেক কিছুই রয়েছে, সমোসা ইত্যাদি বিভিন্ন কিছু কিন্তু এই হোটেলে কিন্তু রয়েছে। এই যে দেখুন, আমি একটি হোটেলে ঢুকেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এগুলোর ভিতর কিন্তু টক, এই টক দিয়ে পুরি খেলে কিন্তু খুবই সুস্বাদু টেস্ট লাগে। এছাড়াও এখানে মিষ্টি রয়েছে, দেখতে পাচ্ছেন যে মুরব্বী মানুষরা কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে, চা খাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, একটু একটু আগায় আসেন ভাই। কেমন আছেন আপনি? ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন হয় এখানে? চলে, ভালোই চলে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আসলে নোয়াপাড়া বাজারটি বিশাল বড় হওয়ায় সমস্ত ভিডিও তো হয়তো মনে হচ্ছে একদিনে আমি তুলতে পারবো না, তারপরেও কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে যতদূর পারা যায় ততদূর আজকের মতো দেখানোর চেষ্টা করব। এখানে মোটর সাইকেল সার্ভিসিং করা হচ্ছে, আমি গ্যারেজের মধ্যেও প্রবেশ করে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন।
এই যে সার্ভিসিং চলছে। এই গ্যারেজটা কিন্তু বিশাল বড় গ্যারেজ, দেখে বুঝতে পারছেন। এই মসজিদটা কিন্তু দেখতে খুবই সুন্দর, চমৎকার। দুই তলা বিশিষ্ট একটি মসজিদ। এই বাজারটির পাশেই রয়েছে দুই তলা বিশিষ্ট একটি মসজিদ। এখানে সিঁড়ি রয়েছে, এই যে এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। খাড়া দুপুর, তাই লোকজনের সংখ্যা একটু কম কম। আমি রাস্তার ওই পারে যাব। ফার্মেসি রয়েছে পাশাপাশি দুইটা ফার্মেসি। এখানে কিন্তু আরো একটি সেলুন রয়েছে, দেখুন। এই যে সেলুন দেখুন, চুল দাড়ি সবকিছু শেভ করা হচ্ছে এখানে। এখানে আরো একটি ফার্মেসি রয়েছে। জুতা স্যান্ডেল এগুলো মেরামত করা হয় এই দোকানটিতে। এই যে দেখুন, এই ছোলা, কেউ কেউ ঘুগনি বলে থাকে, আমাদের এলাকায় ঘুগনিও বলে, আবার ছোলাও বলে। এই যে এটা হচ্ছে পেঁয়াজি বড়া, দেখুন কত সুন্দর লাগছে, খুব মুখরুচি খাবার। এই নোয়াপাড়া বাজারে খুবই সুস্বাদু খাবার তৈরি করা হয়। এগুলো বিভিন্ন ডাউল দিয়ে তৈরি করা হয়। এই যে ডাউল দেখুন, অ্যাঙ্কার ডাউল হবে সম্ভবত। জুতা স্যান্ডেল বিক্রয় করছে। আমি একটি স্যান্ডেলের দাম জিজ্ঞেস করি এই ছোট ভাইকে। ভাই, এই এই স্যান্ডেলগুলো কত করে বেচছো? একশো বিশ টাকা। একশো বিশ টাকা করে। এই যে দেখুন, একশো বিশ টাকা জোড়া কিন্তু এই স্যান্ডেলগুলো খুবই মজবুত, টেকসই হবে দেখেই বোঝা যাচ্ছে। এখানে কিন্তু আরও একটি হোটেল পাওয়া গেছে। এই বাজারটিতে হোটেল তিন চারটার হোটেল কিন্তু রয়েছে, তার মধ্যে এটাও কিন্তু একটি। বিশাল বিশাল পুরি তৈরি করছে। ভাই, এই পুরিগুলো কত করে বেচেন? দশ টাকা। আর এই সিঙ্গারা কত করে বেচেন? দশ টাকা, দশ টাকা করে বিক্রয় করছে। এই যে দেখুন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে সিঙ্গারা, দশ টাকা পিস। এবং এখানে বিক্রয় করছে হচ্ছে পুরি, পুরিগুলোও কিন্তু দশ টাকা পিস। এখানেও একটি হোটেল রয়েছে, এখানেও কিন্তু সিঙ্গারা তৈরি করছে এবং বিক্রয় করছে। আমাদের এক ভাই কিনতে এসেছে, সঙ্গে একটি বাবুসোনা রয়েছে। দেখুন যে বাবুসোনাটি কত সুন্দর করে তাকাচ্ছে, ড্যাব ড্যাব করে, দেখছেন? এখানে হাট কি কি বারে বসে? রবিবার আর বৃহস্পতিবার। রবিবার আর বৃহস্পতিবার এখানে হাট বসে। আমি আজকে রবিবার এখানে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে আরো খুরমাও কিন্তু বিক্রয় করছে। এই রাস্তাটি চলে গেছে মিরপুর পৌরসভার দিকে, মিরপুর পৌরসভার দিকে চলে গেছে। আর এটা হচ্ছে কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে সড়ক।
এদিক দিয়ে গেলে কুষ্টিয়াতে যেতে পারবেন এবং এই দিক দিয়ে গেলে পারে কিন্তু আপনারা মেহেরপুরে যেতে পারবেন। এই যে এই দিক দিয়ে গেলে এইদিকে কিন্তু কাঁচা সবজির হাট। আমি কাঁচা সবজির হাট আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। আপনারা ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন এই ভিডিওটি তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আর ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।